আমি আনিকা তাহসিন, BRAC Healthcare-এর একজন নিউট্রিশনিস্ট। আজকে আমাদের টপিক অতিরিক্ত বাদাম গ্রহণ কতটা স্বাস্থ্য উপযোগী। পুষ্টিগুণে ভরপুর একটি অতি জনপ্রিয় খাবারের নাম হচ্ছে বাদাম। এতে রয়েছে good fat, protein, iron, calcium, magnesium, manganese ইত্যাদি। বাদামের চনমনে স্বাদের কারণে অনেকেই তাদের প্রতিদিনের খাবারে অনেক বেশি পরিমাণ বাদাম রাখতে চান। প্রতিদিনের খাবারে বাদাম রাখা ভালো, তবে প্রয়োজনের অতিরিক্ত বাদাম গ্রহণ আমাদের ওজন বৃদ্ধির জন্য দায়ী। বাদাম একটি হাই ক্যালোরির ফুড। 100 গ্রাম বাদামের প্রায় 600 কিলো ক্যালোরি থাকে। ডায়েটারি গাইডলাইন অনুযায়ী ব্যক্তিভেদে একজন মানুষের 1600 থেকে 2400 কিলো ক্যালোরি প্রয়োজন হয়। সেখানে শুধু বাদাম থেকেই যদি আমরা এত ক্যালোরি গ্রহণ করে ফেলি, তাহলে মোট ক্যালোরি গ্রহণের পরিমাণ অনেকটাই বেড়ে যায়। এতে করে অতিরিক্ত ক্যালোরি জমা হয়ে বাড়তে থাকে ওজন। তাই বাদাম গ্রহণ করুন নিয়মিত, কিন্তু পরিমিত।